দেখুন এই যে সুন্দর করে রোপণ হয়ে গেল। এইবার আর একটা জিনিস আপনাদের বলে দিই, পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু পেয়ারা আপনারা কি করে বুঝবেন কোন ডালে পেয়ারা হবে আর কোন ডালে হবে না। কিছু শাখার ডাল থাকে যেখানে কিন্তু পেয়ারা হয় না। পেয়ারার সিস্টেম হচ্ছে এই যে দেখে নিন, এইরকম তিন পাতা যখনই আপনার কোনো কুশি বেরোবে। নমস্কার বন্ধুরা, নেচার অ্যান্ড গার্ডেন্স থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির। আজকে যেই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি সেই ভিডিওটা হচ্ছে পেয়ারা গাছ কিভাবে আপনারা প্রতিস্থাপন করবেন এবং পেয়ারা গাছের সম্পূর্ণ পরিচর্যা আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। গত মোটামুটি সপ্তাহ দুয়েক ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ এই আমার ছাদে অসম্ভব পরিমাণ রোদ হয়েছে, রোদের জন্য ছাদে সেভাবে ভিডিও বানাতে পারিনি। আর তারপরে ঝড়ে আমার অনেক গাছ উল্টে দিয়েছিল, সেই টব ভেঙেছে, সেই সব করতে গিয়ে আমার ভিডিও আপলোড করা হয়নি। সেই ঝড়ের ভিডিও আমি লাস্ট মনে হয় ঝড়ের ভিডিওই আপনাদের সামনে আপলোড করেছি। তো আজকে আমি পেয়ারা গাছ সম্বন্ধে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা আমার চ্যানেলের বন্ধুরা ওয়েট করেছিলেন আবার নেক্সট ভিডিওর জন্য, তারা অতি অবশ্যই ভিডিওটা দেখবেন পুরো শেষ অবধি, কারণ ভিডিওতে ছোটোখাটো সমস্ত বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর যারা আমাদের মানে এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনারা চ্যানেলের পাশেই দেখবেন সাবস্ক্রাইব এবং বেল আইকন থাকে, ওই সাবস্ক্রাইব বাটনটা আপনারা চিপে দেবেন এবং বেল আইকনটা চেপে দেবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওই আপনার কাছে নোটিফিকেশন হিসেবে যায় এবং আপনার প্রয়োজনীয় যে সমস্ত ভিডিওগুলো আপনার কাজে লাগবে মনে হবে সেই সমস্ত ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু এই গাছের পরিচর্যাগুলো আপনারা করে নিতে পারবেন। তো আমি বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই যে আমার কাছে এই যে পেয়ারা, ছাদে আমার কাছে আর একটা পেয়ারার ভ্যারাইটিসও আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে রেড ডায়মন্ড বলে সেই ভ্যারাইটিসের। এই যে এটা পেয়ারার ওপরটাও কালচে, এরকম পাতার কালচে কালারটা হবে, আর ভেতরটাও মানে লাল বা পিঙ্ক কালারের যে হয় সেই পেয়ারা এটা। তো আজকে এই পেয়ারা গাছটা আমি প্রতিস্থাপন করব। তো পেয়ারা প্রতিস্থাপন করার জন্য মাটি আপনারা কিভাবে তৈরি করবেন সেইটাও দেখিয়ে দেবো। আর টব নির্বাচন এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু একটু বড় টব হলে ভালো হয়, 10 ইঞ্চির নিচে আপনারা পেয়ারা গাছ কিন্তু বসাবেন না, তাতে রেজাল্ট ভালো হবে না। 8 ইঞ্চির ওপরে মানে মিনিমাম 10 ইঞ্চি থেকে আপনার 12 ইঞ্চি 14 ইঞ্চি, যার যেরকম পেয়ারা গাছের ইসে সাইজ সেই অনুযায়ী আপনারা বসাতে পারেন, কিন্তু 10 ইঞ্চির নিচে বসাবেন না, ঠিক আছে। আমি এটা 10 ইঞ্চিতে বসাচ্ছি, এক বছরের এখানে আমি রাখবো, রেখে আমি এটা কিন্তু একবারে 14 ইঞ্চিতে দিয়ে দেবো। পেয়ারা গাছ একটু বড় জায়গা পছন্দ করে, বড় জায়গা হলে পেয়ারা গাছটা কিন্তু ভালো হবে, ফল ভালো পাবেন আপনারা, ঠিক আছে। তো এই যে আমি মাটি নিয়ে নিয়েছি, প্লেন garden সয়েল নিয়েছি, garden সয়েল।
আর আরেকটা বিষয় আমি এর আগেও আপনাদের ভিডিওতে বলেছি যে আপনারা নতুন গাছ কিনে এনে কিভাবে গাছ বসাবেন। তো সেই জিনিসটাই কিন্তু, এই গাছটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি অনেক দিন হয়েছে। আমি মোটামুটি আপনারা গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে এনে টবে বসিয়ে দেবেন না, গাছটা কিনে এনে আপনার ছাদে কমসে কম দুদিন রাখুন, এক সপ্তাহ রাখলেও কোনো অসুবিধা নেই। এই গ্রো প্যাকেটে, এই যে গ্রো প্যাকেটে থেকে যাবে, কিন্তু আপনারা কিছুদিন রেখে তারপরে কিন্তু গাছটা বসাবেন, তাতে রেজাল্ট আপনাদের কিন্তু ভালো পাবেন। ওই জন্য আপনারা যখনই গাছ কিনে আনবেন প্রথমে 2-3 দিন আপনারা এমনি রেখে দেবেন, ঠিক আছে। এই যে এই মাটি পেলেন garden সয়েল, garden সয়েলের সাথে আমরা নিয়ে নেব হচ্ছে এই যে চেলে নেওয়া গোবর সার। মিনিমাম 2 থেকে 3 বছরের গোবর সার হলে ভালো হয়। তো গোবর সারও আপনারা দিতে পারেন, ভার্মি কম্পোস্টও দিতে পারেন, আপনাদের হাতের সামনে যেটা থাকবে সেটা দেবেন। আমি এখানে গোবর সার ইউজ করছি। তার সাথে পরিমাণ অনুযায়ী আপনার 10 ইঞ্চি যেহেতু টব নিয়েছি সেজন্য মোটামুটি 20% আপনারা গোবর সার দেবেন। 10 ইঞ্চি টবে 20% গোবর সার দেবেন, বাকি মাটি। আর তার সাথে দেবেন চুন, এই যে 1 চামচ মতন চুন আমি এইটাতে দিয়ে দেবো, এইরকম ছড়িয়ে দেবো। এটা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গেলে আপনারা এই চুন দেখতে পাবেন, সেই চুন আপনারা দেবেন, খাওয়ার চুন বা যে কোনো চুন। এই যে, আর তার সাথে আমি দেব হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এই 1 চামচ মতন সিঙ্গেল সুপার ফসফেটও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো, দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন পরিমাপটা আপনাদের যেরকম আমি দেখালাম, এই যে এইভাবে মাটিটা মিশিয়ে নেবেন ভালো করে। পরিমাপটা আপনাদের আমি যেইভাবে দেখালাম আপনারা চেষ্টা করবেন সেই পরিমাপই দিতে, তার থেকে কম হলে কোনো ক্ষতি নেই, যাতে বেশি হয়ে যায় না। কোনো কিছু অত্যাধিক ভালো না, তো গাছের জন্য কিন্তু কোনো কিছুই আপনারা অতিরিক্ত কিছু করতে যাবেন না, তাতে গাছ কিন্তু ভালো হবে না। সেই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে মাপটার একটা ব্যাপার আছে, সেইটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। সেটা আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদের ভালো করে দেখিয়ে দিই। আপনারা যারা বন্ধুরা আমার ভিডিও দেখেন জানেন আমি ডিটেলসেই সব বলে দিই আপনাদের। তো এই যে মাটিটা আমি এবার রেডি করে নিলাম, রেডি করে নেওয়ার পরে এই যে টবের নিচে আমি খোলাম কুচি দিয়ে দেবো, এই ড্রেনেজ হোলটাকে খোলাম কুচি দিয়ে দেবো। এই খোলাম কুচি দেওয়ার পরে এই ড্রেনেজটা ভালো হওয়ার জন্য আমি এর মধ্যে দেব হচ্ছে এই যে ঘ্যাস, আমি যে কোনো গাছ বসাতে গেলে এই নিচটায় এই ঘ্যাস দিয়ে দিই, তাতে ড্রেনেজটা ভালো হয়। আপনারা ঘ্যাস দিয়ে তারপরে বালিরও একটা লেয়ার করে দিতে পারেন। আমি এখন বালির লেয়ার আপাতত দেবো না, এই ঘ্যাস দিয়ে দেবো। এই যে দেখুন, এই ঘ্যাস আপনারা এইভাবে, এই যে দেখুন ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, এই যে এইভাবে ঘ্যাস দিয়ে দেবেন। এরপরে একটা বালির লেয়ারও আপনারা পারলে চাপিয়ে দিতে পারেন। এখানে আমি বালির লেয়ার দিচ্ছি না। তো দিয়ে এইবার আমি এর মধ্যে মাটি দেব। মাটিটা একটু চেপে চেপেই দেবেন, ঠিক আছে, যাতে কোনো কারণে ভেতরে গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু হাওয়া বাতাসে ঢুকে ফাঙ্গাস বা জল বেশি ধরে রাখবে, গ্যাপ যাতে না থাকে। আর প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি জলের ব্যালেন্সটা কিন্তু অতি অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে করবেন। সবকিছু ঠিক করলেন, এদিকে গাছে অত্যাধিক পরিমাণে জল দিচ্ছেন, দেখা গেল আপনার গাছটার অতটা জল প্রয়োজন না, তাতে কিন্তু গাছটার ক্ষতি হবে। সেই জন্য জলের ব্যালেন্সটা কিন্তু অতি অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে করবেন। জলের ব্যালেন্সটাই কিন্তু মেন। আচ্ছা, এরকম গ্রো ব্যাগটা আপনারা ভালো করে কেটে নেবেন। মাটিটা দেখুন এই যে এইভাবে আপনারা ফিল আপ করে দেবেন। আর মাটিটা পারলে একটু হাত দিয়ে চেপে চেপে দেবেন, ঠিক আছে। এই যে এইভাবে চেপে চেপে যখন মাটিটা দেবেন চেপে চেপে দেবেন। এখানে মাটিটা আমার একটু ভেজা ভেজা রয়েছে, যেহেতু কয়দিন বৃষ্টি হওয়ার জন্য মাটিটা একটু ভিজেছে, কিন্তু অনেকদিন ধরে যেহেতু গাছটা বসাবো করে আর আপনাদের ভিডিও বানানো হচ্ছে না বলে আমি বসিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন মাটিটা যাতে যখনই আপনারা গাছ বসাবেন মাটিটা যাতে অতি অবশ্যই একটু শুকনো থাকে। শুকনো মাটিতে সবসময় আপনারা গাছ বসানোর চেষ্টা করবেন। আর এই যে দেখুন 10 ইঞ্চি টব আমি কতটা এখনো খালি রাখলাম দেখুন। অনেকেই টব ভর্তি করে, আমিও প্রথম দিকে এই ভুলগুলো করতাম, টব ভর্তি করে আমি মাটি দিয়ে দিতাম। এই দেখুন কতটা খালি রয়েছে, দেখুন এই যে প্রায় এতটা মতন খালি রেখেছি। এইটা আমি কি করব, পরবর্তীকালে যখন এর উপরে আমি চাপান সার দেব, চাপান সার দিলে এইটা আবার ফিল আপ হয়ে যাবে, সেটা আস্তে আস্তে দেব। চাপান সারটা আমি আস্তে আস্তে এই গাছটায় দেব। তো এরকম চেপে চেপে আপনারা গাছটাকে রোপণ করবেন।
হয়ে গেল। এই দেখুন গাছ রোপণ করা হয়ে গেছে আমার। দেখুন এই যে সুন্দর করে রোপণ হয়ে গেল। এইবার আর একটা জিনিস আপনাদের বলে দিই, পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু পেয়ারা আপনারা কি করে বুঝবেন কোন ডালে পেয়ারা হবে আর কোন ডালে হবে না। কিছু শাখার ডাল থাকে যেখানে কিন্তু পেয়ারা হয় না। পেয়ারার সিস্টেম হচ্ছে এই যে দেখে নিন, এইরকম তিন পাতা যখনই আপনার কোনো কুশি বেরোবে, এরকম কুশি যখন বেরোচ্ছে তিন পাতা অবধি আপনারা ওয়েট করবেন। তিন পাতার পরে যখনই দেখবেন এই যে দেখুন এই ডালটা বেরিয়ে কতগুলো পাতা হয়েছে, এই এতগুলো পাতা যে হয়েছে এইখানে কিন্তু আর পেয়ারা হবে না। তো সেই জন্য আপনারা কি করবেন, এই যে পেয়ারাটা দেখছেন না, এইখানে কয়েকটা ডাল রেখে আমি এইখানে এই যে এই জায়গাটা দেখুন, এই যে এইখান দিয়ে আমি কেটে দেবো গাছটা, এই যে এইখান থেকে আমি গাছটা কেটে দেবো। পেয়ারার সিস্টেমই হচ্ছে এরকম তিন পাতা বেরিয়ে, এই যে দেখুন, এই যে এইটাতে আমি দেখাই, এই যে এরকম তিনটে ধাপ বেরিয়ে তারপরে কিন্তু এখান থেকে ফুল বেরায়, প্রত্যেক গিট গিট থেকে ফুল বেরোবে। যখনই এটা 6 পাতা 8 পাতা হয়ে যাবে আপনারা কিন্তু কেটে দেবেন, তিন পাতা রেখে কেটে দেবেন, না হলে কিন্তু গাছ বড় হয়ে যাবে কিন্তু পেয়ারার ফলন কমে যাবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, পেয়ারা গাছে তিন পাতা যখনই হবে তারপরে কিন্তু যদি ডাল বাড়তে থাকে সেটা কিন্তু কেটে দেবেন। তো এই জিনিসগুলো মেনটেন করবেন। এই যে বসানোর পরে এবার দুদিন পরে মাটিটা যখন শুকোবে দুদিন পরে এটাতে আপনারা হিউমিক অ্যাসিড দেবেন 2 গ্রাম। যদি ডাস্ট হয় মানে আপনার গুঁড়ো হিউমিক অ্যাসিড হয় 1 চিমটে মতন দিয়ে জলের সাথে গুলে দিতে পারেন, এমনিও ছড়িয়ে জল দিয়ে দিতে পারেন। তার দুদিন পরে আমি দেবো এটাতে ম্যাগনেসিয়াম সালফেট, তারপরে এটাতে দেবো 12-61-0। এগুলো আমার নেক্সট আর একটা ভিডিও আমি বানিয়েছি কিভাবে শিকড়ের ট্রিটমেন্টগুলো করবেন, সেখানেও আমার ডিটেলসে বলা আছে। তো নতুন গাছ বসিয়ে এইভাবে গাছ করুন, গাছ ভালো হবে, সুস্থ হবে। তো নমস্কার, ধন্যবাদ, আজকের জন্য এটুখানি। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।